আমাকে ছেড়ে সব চলে গেছে, আমার কাছে সব বেচে দেবো, সব ভেঙে দেবো, সব সব বিক্রি করে দেবো, সব বিক্রি করে দেবো। দেখো বন্ধু, সব নতুন নতুন কবজা, সব বেচে দেবো। সব আমাকে ছেড়ে চলে গেছে, ঘরে কেউ নেই, ঘরে কেউ নেই, সব দুমড়ে দিয়েছি, সব ভালো ভালো জিনিস দুমড়ে দিয়েছি। এই একটা বন্ধু, সব দুমড়ে দিয়েছি, সব সব বেচে দেবো, সব বেচে দেবো। আমাকে ছেড়ে সব চলে গেছে, সব বেচে দেবো, সব বেচে দেবো, সব বেচে সব বেচে দেবো, সব বেচে দেবো, সব বিক্রি করে দেবো। কি খাবো জানি না, সব ছেড়ে চলে গেছে। চলে যাওয়ার কি ছিল, এতই রাগ। সব কাজের জিনিস বেচে দেবো, সব বেচে দেবো। বন্ধু তোমরাই বলো কি করবো, কি খাবো এখন আমি একা মানুষ, বোধ বুদ্ধি নেই মানুষের, একা ছেড়ে চলে যায়। সব বেচে দেবো, আজকে বেচে দেবো সব, সব বেচে দেবো, কাজে মাঝে যাবো না, বিক্রি করে দেবো। এই ছিটকানি খুললাম, সব সব হ্যাঁ সব চলে গেছে। লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, এই সরি পাখা বন্ধ করি আগে, লাইট বন্ধ কর, তালা মার, চলো।